আমরা এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যদি আমাদের আশপাশটা দেখি বা আত্মসমালোচনা করি, দেখতে পাবো যে আমরা খুব অসহিষ্ণু হয়ে পড়ছি। আর এই সময় দাঁড়িয়েই বোধহয় আমাদের তার কাছে ফিরে যাওয়া উচিত যিনি আমাদের সহিষ্ণুতা শিখিয়েছিলেন। আমি কথা বলছি শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর, আর তাকে ঘিরে একটি ছবি বানিয়েছেন সৃজিত মুখোপাধ্যায়। ছবির নাম লহ গৌরাঙ্গের নাম রে। আর আজকে আমার সঙ্গে সেই নিয়েই আলোচনায় রয়েছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, রয়েছেন অভিনেত্রী ঈশা সাহা, রয়েছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। সবাইকেই অনেক স্বাগত। সৃজিতদা, প্রথমেই তোমার কাছে যাব। সেটা হচ্ছে যে এই যে বলছি আমি যে এখন আমাদের চিকেন প্যাটিস নিয়ে বিক্রি করা নিয়েও আমরা অসহিষ্ণু হয়ে পড়ছি। একটা এই সময় দাঁড়িয়ে কি 500 বছর পিছনে গিয়ে চৈতন্যদেবকে আবার বাঙালির মনে করিয়ে দেওয়াটা খুব জরুরি?
আমার মনে হয় মনে করিয়ে দেওয়ার থেকে আমার মনে হয় না ভুলে কেউ গেছেন।
হুম হুম
এটা প্রথম কথা যে বাঙালি শ্রী চৈতন্যদেবকে ভুলে গেছেন এটা তো নয়, কিন্তু আমরা ওরম কোনো <clears throat> missionary জিল নিয়ে বা একটা মোটিভ নিয়ে বা একটা মিশন নিয়ে এরমভাবে নামিনি।
হুম
আমাদের নিজস্ব গল্প বলার তাগিদ, আমাদের নিজস্ব ঈশ্বর প্রেম, আধ্যাত্মিকতা এবং ভক্তি এবং তার সঙ্গে ইতিহাস এবং সমাজের একটা দলিল ডকুমেন্ট করার জায়গা থেকে হয়তো আমরা কাজটা করেছি। আর সেকেন্ড কারণ অতি অবশ্যই আমাদের প্রযোজক রাঙা সরকার, মানে ছবিটা অনেকটাই হয়েছে তার উদ্যোগে। সে নিজে মায়াপুরে তার জন্ম, সে নিজে জগন্নাথ দেবের ভক্ত, শ্রী চৈতন্যদেবের ভক্ত, তার সঙ্গে সে ইতিহাস এবং রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটটা সম্বন্ধেও তিনি প্রচণ্ডভাবে সচেতন। তো তিনি যখন আমায় গল্পটা বলেন এবং বলেন যে আমাদের নেক্সট কোলাবোরেশন এটা হতে পারে, naturally I got very very interested. তখন এই তিনটে টাইম লাইনের মাধ্যমে গল্প বলার যে প্রেক্ষিত বা যে স্ট্রাকচার, সেটা তখন আমি প্রপোজ করি এবং তারপর পরবর্তীকালে ছবিটা হয়।
তিনটে টাইম লাইনে এবার টাইম লাইন বাড়ছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ছে বাড়ছে বাড়ছে।
ঈশার কাছে যাব, নতুন প্রজন্মের কথা বললো, তোমার কাছে ঈশ্বর, আধ্যাত্মিকতা, চৈতন্যদেব কি বলবে তুমি?
মধ্যবিত্ত বাঙালি ফ্যামিলিতে জন্মালে এবং বড় হলে আমার মনে হয় সবাই মোটামুটি প্রত্যেকে আর কি ঈশ্বরে বিশ্বাসী হয়। আমিও তাই ঈশ্বরে বিশ্বাসী, আধ্যাত্মিকতায় বিশ্বাসী, তো মানি তো ডেফিনেটলি। আর চৈতন্যদেবের সঙ্গে আমাদের পরিচয় সকলের, আমার মনে হয় নাম সংকীর্তন যারা ধরো মফস্বলে বড় হয়েছি,
হুম
ওই হরে কৃষ্ণ দিয়ে শুরু, ওনার পরিচয়টা আমার মনে হয় ছোটোবেলায় ওটা দিয়েই শুরু হয় ওনার সঙ্গে পরিচয়। তারপর ধরো যিশুদা, আমাদের জেনারেশনটা যদি দেখি যে চৈতন্যদেবকে পর্দায় দেখতে পেয়ে ওনার ব্যাপারে বেশি জানা, সেটা অ্যাবসলিউটলি ওই যিশুদার মাধ্যমে আর কি।
হুম
তো ওইটুকু জানা আমার মনে হয় এই ছবিটা করতে গিয়ে আমি যেটুকু জেনেছি, এরকম একটা বিষয় উনি, এরকম একটা জীবন, যে জীবনটা আমার এক জন্মে শেষ হবে না জেনে আর কি।
হুম
আমাকে রানাদা প্রথমে একটা বই, তারপর রানাদা অনেক কিছু জানে, রানাদা রীতিমতন আর কি জ্ঞানের খনি এই ব্যাপারটা নিয়ে।
হুম
তো ছোট ছোট গল্পের মধ্যে দিয়ে এত কিছু জেনেছি, তারপরেও মনে হয় কিছুই জানি না, এবং ওই গোটা একটা সমুদ্রে একটা ফোঁটা হয়তো জেনেছি। এত কিছু ছুঁয়েছেন উনি ওনার জীবনে। এই ছবিটা করতে গিয়ে হ্যাঁ আরেকটু বেশি ডেফিনেটলি জেনেছি ওনাকে।
এখানে তো তুমি বিনোদিনী হয়েছো। আচ্ছা, এটা তো মানে এই তিনটে টাইম লাইনের মতন যে তুমি একটা মানুষ, তুমি একটা ক্যারেক্টার করছো, আবার সে একটা মঞ্চে উঠে আরেকটা ক্যারেক্টার করছে, এটা কতটা টাফ ছিল?
খুবই টাফ ছিল সাইকোলজিক্যালি, এমন একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে হয়েছিল বা নিজেকে প্রিপেয়ার করতে হয়েছিল, এবং সেই চ্যালেঞ্জটা আমার পরিচালক আমাকে দিয়েছেন, স্ক্রিপ্টে সেই জায়গাটা ছিল।
হুম
সো ডেফিনেটলি একজন অ্যাক্টর হিসেবে আমরা সবসময় এটাই চাই যে এমন চ্যালেঞ্জেসই আমাদের সামনে ছুড়ে দেওয়া হোক, যেটার জন্য আমাদের রাতে ঘুম উড়ে যাক, বা যেটার জন্য মানে কিছু করে দেখানোর যে খিদেটা যেটা সবসময় থাকে অ্যাক্টরদের ভেতরে, সেই জায়গাটা আমার ডিরেক্টর আমাকে করে দিয়েছে এবং মানে আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি।
হুম
এবার তো দর্শক বলবে।
দিব্যজ্যোতি, তুমি এখানে মহাপ্রভু, তাই তো?
হ্যাঁ।
তোমার প্রসেসটা কি ছিল? আমি তো প্রথমেই যেটা ভিজুয়ালি দেখতে পাচ্ছি তুমি অনেকটা রোগা হয়ে গেছো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আমার প্রথম চ্যালেঞ্জ ছিল। আমার সারা বছর যে ওয়েটটা থাকে সেখান থেকে ওয়েট ড্রপ করা, এটা আমার ফার্স্ট চ্যালেঞ্জ ছিল। দেন এটা আমার প্রথম ছবি, একটা ভয় প্রথম থেকে কাজ করছিল এবং ফ্লোরে যতক্ষণ না পৌঁছচ্ছিলাম আমি নিজেও জানতাম না আমি কী করব না করব।
হুম
দেন স্টাডি শুরু করি, আমার স্ক্রিপ্ট আমাকে অনেক হেল্প করেছে এবং আমি সৃজিত স্যার এবং রানাদাকে বারবার ফোন করে বিরক্ত করি যে আমাকে এটা বুঝিয়ে দাও, ওটা বুঝিয়ে দাও, আমাকে এটা বলো সেটা বলো। তো আমার প্রথমে টার্গেট ছিল যে ওনার ব্যাপারে জানা, ওনাকে বোঝা, বা একটা হচ্ছে ওনাকে দেখা আর একটা হচ্ছে ওনার চোখ দিয়ে দেখা। তো আমি দুটো আমার মতো করে চেষ্টা করেছি। বাকিরা সবাই পুরো টিম আমাকে খুবই হেল্প করেছে। আমি জানি না আমি কতটা কী করতে পেরেছি, বাট মানে আমি আমার বেস্টটা চেষ্টা করেছি দেওয়ার আর কি। এবং ওখানে যে ডিকশন বা তখনকার দিনে, যেহেতু ওটা 1500 খ্রিস্টাব্দ, তখনকার দিনে বাংলা উচ্চারণ বা কিছু কিছু বাংলা শব্দ যেটা আমরা হয়তো এখন সেরমভাবে ইউজ করি না, তখন আমরা ওরমভাবে ইউজ করতাম, বা যেই শব্দগুলোর সাথে আমরা অবগত নই এখন, বা যেটা আমি হয়তো নতুন শুনছি, স্ক্রিপ্টে প্রথম দেখছি, তো সেটা নিয়ে আলোচনা করা বা সেটা যাতে আমার উচ্চারণটা ভুল না হয় সেটার উপর একটা ফোকাস করা, আর বাকি আমি চেষ্টা করেছি।
ইউজ করি না, হ্যাঁ। তোমার মুখ চোখ দেখেই প্রথম ছবি বোঝা যাচ্ছে, কারণ সবচেয়ে বেশি টেন্সড লাগছে। ওকে সৃজিত, সবার বিষয়ে জিজ্ঞেস করবো যে ওরা তো যে যার চরিত্র করেছে, তুমি ডিরেক্টর, তুমি আগে থেকেই সব চরিত্রগুলোকে দেখতে পাও, তো কতটা পাশ করলো ওরা তোমার চোখে?
না না, ওরকম পাশ ফেলের ব্যাপার না, সবাই মিলে একটা কাজ, যার যেটা কাজ তাকে সেটা করতে হবে। এবং everyone performed I think at their peak. মানে যে অভিনয় করছেন বা যিনি পরিচালনা করছেন বা লিখছেন বা ক্যামেরা বা লাইট বা আর্ট ডিজাইন, কস্টিউম ডিজাইন, এই অনেকগুলো ডিপার্টমেন্ট মিলে তো সিনেমা হয়।
হুম
সেই অর্থে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ছবিটায় ধরো যে এই যে আমরা প্রথমবার জগন্নাথ মন্দিরে শ্যুট করলাম পুরীতে, তো এটা তো একটা ঐতিহাসিক ঘটনা এবং সেটা যদি প্রযোজনা সংস্থা বা প্রযোজক তার একদম ম্যাক্সিমাম ক্যাপাসিটিতে অপারেট না করতো তাহলে এটা সম্ভব হতো না।
হুম হুম
কারণ অনেক বিউরোক্র্যাটিক চিঠি চাপাটি, পারমিশন, এই মানে it's a huge thing, মানে it's a huge achievement.
হুম হিউজ, হ্যাঁ।
So আমার মনে হয় সবাই তার নিজের একদম সেরাটাকে নিংড়ে দিয়েছে ছবিটা, Which is why এটা ওই জায়গায় পৌঁছেছে এবং এটা আমাদের কাছে, সবার কাছে সিনেমার থেকে অনেক বেশি একটা জিনিস হয়ে উঠেছে, একটা মাইল ফলকের মতো হয়ে হয়ে দাঁড়িয়েছে।
হুম। তোমরা কি গম্ভীরাতে শুট করেছো?
না, আমরা গম্ভীরাতে শ্যুট করিনি।
আচ্ছা
আমরা গম্ভীরার, কারণ গম্ভীরাতে আমাদের শুটিংয়ের যে যে জিনিসপত্র দরকার হয় শুটিংয়ে, সেটার জন্য যে স্পেসটা দরকার হয় সেই স্পেসটা খুব ক্র্যাম্প ছিল।
আচ্ছা। হুম
সো ওটা আমরা একদম গম্ভীরার রেপ্লিকা বানিয়ে, সেট বানিয়ে সেখানে শ্যুট করেছি।
হুম। এই যে পুরীতে শুট, আমি দেখেছি তোমার বিভিন্ন ভালো কাজ বা কোনো কাজ করার আগে তুমি খুব পুরী যাও এবং জগন্নাথ দেবের দর্শনে যাও, সেখানে শুট করেছো, তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমি সব কাজের আগে যাই না, মানে যাই না মানে আমাকে ডাকেন না, আমি বিশ্বাস করি যখন ডাক পায় তখনই যায়।
তাই তো।
তো আমি প্রত্যেক বছর রথে তো যাই, কারণ উনি ডাকেন তাই আমি যাই।
হুম
কিন্তু হ্যাঁ, এটা আমার কাছে, আমি বলবো আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। যখন আমি ওখানে দাঁড়িয়ে শ্যুট করছিলাম এবং মানে মানে শটের মাঝখানে মাঝখানেও ভেতরে ঢুকে গিয়ে ওনার দর্শন করে আসছিলাম, এটা না একটা অদ্ভুত মানে পাওয়া, অদ্ভুত ফিলিংস। এটা আমি কোনো বাক্য দিয়ে মানে ব্যাখ্যা করতে পারবো না। শুধুমাত্র ওনার মন্দিরে যখন শ্যুট করছি সেটা ছাড়াও আমাদের যে সেটটা বানানো হয়েছিল এই পিছনে যে ইয়েটা চলছে মিনার্ভা থিয়েটারে, ওখানেও যেভাবে এনভায়রনমেন্টটা তৈরি করা হয়েছিল, বিশাল বড় ফ্লেক্সে জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি, ধুনো ধূপ ফুল, পুজো হচ্ছে সারাক্ষণ, ক্যান্ডেলস জ্বলছে, তার সাথে সাথে আইডির এবং জয়তীদির গান কীর্তনগুলো, অদ্ভুত দৈবিক এক্সপিরিয়েন্স।
হুম হুম হুম
এটা যেটা সৃজিতা বলছিল যে এটা শুধুমাত্র একটা সিনেমা হয়ে থাকবে না, এটা আরো অনেক বড় কিছু। আমার কোথাও যেন মনে হচ্ছে যে হয়তো এই সিনেমাটা ওই সিস্টেমের মধ্যে ঢুকে যাবে, কোন সময় রিলিজ হচ্ছে, তার সাথে কতগুলো ছবি রিলিজ হচ্ছে, বক্স অফিসে কালেকশন কি, this and that, অনেক কিছু, কিন্তু বিগার পিকচারে না এটা শুধুমাত্র সিনেমা হয়ে থাকবে না।
হুম
মানে আমি নিজে বলছি হয়তো ইউভান ইয়ালিনী বড় হয়ে নিজের বন্ধুদেরকে নিয়ে এই ছবিটাই দেখাবে প্রথম, যে আমার মায়ের কাজ দেখবি, এই কাজটা দেখ।
হুম। আর দিব্যজ্যোতির কাছে যাব তো, ও যেটা ঈশা বলছিল যে মহাপ্রভু বলতেই আমরা যে সময়টা বড় হয়েছি টেলিভিশনে যিশুদা, সেখানে সেটে যিশুদা বসে, এটা সবাই হাসছে, তার মানে এর পিছনে কিছু তো একটা আছে।
না, অ্যাকচুয়ালি এটা খুবই সৌভাগ্যের ব্যাপার আমার কাছে এবং উনি আমাকে দেখে নস্টালজিক হয়েছিলেন, সেটা আমাকে বলেছেন এবং ওই দিনগুলোতে তিনি কিভাবে শুটিং করেছেন বা তিনি কী কী ফেস করেছেন, তার সেই দিনগুলো কেমন ছিল, সেগুলো অনেক এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছে।
আচ্ছা, কিছু টিপস দিয়েছে?
হ্যাঁ, বেশ কিছু টিপস দিয়েছে। সেই সময় অ্যাকচুয়ালি মানে আমাকে উনি একটা জিনিস বলছিল, একটা মজার কথা বলছে, তুই যখন আসছিস না ফ্লোরে, আমার তোর অ্যাপস দেখা যাচ্ছে, বাট আমার কিন্তু অ্যাপস ছিল না।
ওই বৃষ্টির ঘটনাটা বল।
ও হ্যাঁ, বলছিলেন যে দেখ আমি তো তখন অনেক ছোট ছিলাম, সেই সময় আমি তোর থেকেও ছোট ছিলাম আর এত রোগা ছিলাম, তোকে যেমন ওয়েটটা লুজ করতে হয়েছে আমার সেটা করতে হয়নি।
হুম হুম।
তার কারণ হচ্ছে আমি এতটাই রোগা ছিলাম, আমি যখন হাঁটতাম কাঞ্চনদার সাথে, আমি যখন হাঁটতাম বৃষ্টি পড়লে আমাদের গায়ে লাগতো, আমরা মাঝখান দিয়ে বেরিয়ে যেতাম।
এটা দারুণ। সৃজিতা, যখন ট্রেলারটা বা
যিশুর সাথে আমাদের একটা মানে এই ছবির যোগাযোগ যেরকম, মুক্তিও পাচ্ছে যিশু দিবসে, সেটাও একটা মজার সমাপন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একদম একদম। সৃজিতা, আমি যখন ট্রেলারটা দেখছিলাম কিছুটা পোর্শন প্রথমে যখন টিজার এসেছিল ভাবছিলাম যে আউট অফ ফোকাস টিজার ছেড়ে দিয়েছে, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম যে বিষয়টাই কিছু একটা রয়েছে। তুমি এই কালার টোন নিয়ে খেলো।
যে যিনি হ্যাঁ মানে যিনি করেছেন তিনি মোটামুটি টেকনিক্যালি সাউন্ড, তিনি আউট অফ ফোকাস কিছু ছাড়বেন না আর কি, যদি না।
হ্যাঁ, না এটাই সবাই প্রশ্ন করছিল তখন যে আউট অফ ফোকাস একটা টিজার, কিন্তু আমরা যারা জানি যে তুমি কালার নিয়ে এবং এইগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করো, সেটা তার তো কিছু একটা ব্যাখ্যা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, ডেফিনেটলি ব্যাখ্যা আছে। সেটা পরবর্তীকালে যখন গানগুলো বেরিয়েছে এবং আমরা তিনটে আলাদা টাইমলাইনের ইন্টারকাটিংটা দেখতে পেয়েছি, আমরা তিনটে আলাদা টাইমলাইনের কালার টেম্পারেচার এবং
হ্যাঁ।
ভিজুয়াল ক্ল্যারিটি দিয়ে এইটুকু অ্যাটলিস্ট বুঝতে পেরেছি যে তিনটে আলাদা টাইম লাইন, তিনটে আলাদা সত্যির কথা বলে।
হুম
খানিকটা সত্যি, যেই সত্যিটা লোকগাথা, মিথ, ইতিহাসের একটা মিশেল। তারপর যত প্রোগ্রেসিভলি আমাদের ডকুমেন্টেশন ভালো হয়েছে, ইতিহাসের ডকুমেন্টেশন, তত আমাদের কাছে ঘটনাগুলো, মানুষগুলো, চরিত্রগুলো একটু স্পষ্ট হতে হতে গেছে। তো সেইটারই ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এই তিনটে আলাদা আলাদা টাইমলাইনে তিনটে আলাদা আলাদা ক্ল্যারিটি। এবার এটার জন্য কিছু ফিল্টার্স ইউজ করতে হয়েছে এবং সেই ফিল্টার নিয়ে আমার চরিত্রে যিনি অভিনয় করেছেন ঈশা, হ্যাঁ, তিনি সেই ফিল্টার নিয়ে আলোচনাও করেছেন ছবিতে।
প্রমিস।
হুম
ইনফ্যাক্ট ট্রেলারের শুরুতেই সেটা আছে।
হুম হুম
তো আমি এই এক্সপ্লেনেশনটা ভেবেইছিলাম যে ট্রেলারেই দেবো। শুরু থেকে একটা একটু কি হচ্ছে ব্যাপারটা, একটু ড্রিমি, একটু মিস্টি, একটু আউট অফ ফোকাস, সেখান থেকে গিয়ে ফাইনালি ট্রেলারে আমরা জানতে পারবো যে এইটা হচ্ছে।
হুম।
সো সেইভাবেই করা হয়েছে স্ট্রাকচারটা।
তুমি এখানে ডিরেক্টরের ক্যারেক্টারে তুমি কি একদম সেট থেকেই কপি পেস্ট করে নিয়েছো?
চেষ্টা করেছি, ইভেন আমাকে বলাও হয়েছিল তুই আমাকে দেখবি, আমি বলেছি তোমাকে কপি করা খুব মুশকিল, মানে সেই ট্যালেন্টটা আমার নেই, আমি চেষ্টা করব আমি আমার মতন করে সৃজিতদাকে যতখানি পোর্ট্রে করা যায় আর কি।
অ্যাকচুয়ালি মোর দেন সৃজিত দা, it's like যে কোনো ডিরেক্টর একটা সেটা নানান রকম বহির্প্রকাশ হয়।
হুম হুম
কোনোটা একটু কোয়াইট, একটু অন্তর্মুখী, কিন্তু কোনোটা মানে একটু একটু ওভার্টলি অ্যাগ্রেসিভ বা, কিন্তু at the end of the day একটা অথরিটি, হ্যাঁ, যে ফাইনাল ডিসিশনটা কার, হ্যাঁ, মনিটরের সামনে কে বসছে, তার একটা আলাদা অথরিটি থাকে।
হুম হুম
অ্যাকচুয়ালি অথরিটিটা আমার দরকার ছিল ঈশার মধ্যে।
হুম
মানে ঈশার মানে what separates other people from a film set is that authority. মানে আমি প্রত্যেকটার বিভাগেই কাজ করছি, কিন্তু ফাইনাল ডিসিশনটা যে নিচ্ছে তার দিকেই তো ফাইনালি সবাই তাকাবে।
হুম
হুম
একদম।
কোনো একটা শটের পর বা কিছু হলো যে ভিশন মাফিক হলো ব্যাপারটা, তো ওই যে অথরিটিটা, সেই অথরিটিটার অভিনয়টা, মানে ওর সেটা রেডি রেফারেন্স আমি ছিলাম,
হুম হুম।
হ্যাঁ, কি হয়,
কিন্তু I am sure ও অনেক ডিরেক্টরের সঙ্গেই কাজ করেছে যার মধ্যে সেই অথরিটিটা আছে, কিন্তু অন্যরকমভাবে সেটা এক্সপ্রেসড হয়।
হুম
তো আমি সেটার মিশেলেও I was happy as long as the authority comes through.
কি একটা বলছিলে ঈশা?
একদমই। কি হয় যে, যেহেতু আমিও অভিনেত্রী, তো ফ্লোরে তো এরকম প্রচুর ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, তো ডিরেক্টরদের দেখতে অভ্যস্ত, সেই জায়গায় ওটার সঙ্গে আমার এক্সপিরিয়েন্সের সঙ্গে সৃজিতদার যে ভিশনটা ছিল এই ক্যারেক্টারটা নিয়ে, সেটার একটা হালকা মিক্স করে আমরা চেষ্টা করেছি করার।
হুম, বুঝলাম, মানে আমি বুঝতে পেরেছি সৃজিতটা খুব ভালো এক্সপ্লেন করে দিয়েছে তোমার ক্যারেক্টারটা। আমি দিব্যজ্যোতিকে একটা প্রশ্ন করব, সেটা শুধু আমার দিকে তাকিয়ে উত্তর দিতে হবে, আর কোনো দিকে তাকানো যাবে না। এটা হচ্ছে, সেটে কি বকাঝকা হয়েছে?
না, লাকিলি আমি বকা খাইনি।
আগে থেকে বলে রেখেছিলে?
না না, সত্যি বকা খাইনি।
এই যে জুজুটা, এই জুজুটা বহু স্নেহে প্রতিপালিত একটি জুজু, যে এবং এই জুজুর জন্য লোকে পড়াশোনা করে সেটে আসে, প্রিপেয়ার হয়ে সেটে আসে।
থাকা ভালো জানো। হ্যাঁ,
সো আমি একবারের জন্য এটা নিয়ে কোনো রকম প্রতিবাদ করি না। যখন লোকে বলে যে সেটে প্রচুর বকাঝকা হয়, চিৎকার চেঁচামেচি হয়, এই হয় সেই হয়, ঠিক হ্যাঁ হয়, প্রচণ্ড হয়।
নায়িকাদের নেটওয়ার্ক।
কিন্তু আমি এটা বলতে চাই যে আমার এক্সপিরিয়েন্স, যখন আমরা শ্যুট করছিলাম, মানে যেহেতু খুবই ডিফিকাল্ট একটা শ্যুট ছিল, অনেক কিছু তামঝাম যেটাকে বলে, মানে সেট সাজানো থেকে শুরু করে আবার আগেন ওই জায়গাটাই চলছে পিছনে বারবার, ফুটলাইটে মোমবাতি, প্রত্যেকটা ঝাড়বাতিতে মোমবাতি, বা 100 150 200টা, মানে কত 800 না 1000 মোমবাতিই জ্বলছিল বোধহয় পুরো সেটে।
হ্যাঁ। হুম হুম
পুরো সেটটা সাজানো এবং সঙ্গে সঙ্গে আবার সেটের পরিবর্তন, মানে ধরো একটা সিন করছে বিনোদিনী, আবার অন্য সিনের জন্য ঠিক যেরকম থিয়েটারে হয় বা নাটকে আমরা দেখি ঠিক সেরকমই কিন্তু আমাদের শুটিংয়েও এরকমই ছিল।
হুম
এবং একেবারেই মানে ধারণা আমাকেও অনেকেই দিয়েছিলেন যে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হয়, আমাকে বকবে না সেটা নিয়ে আমি শিওর ছিলাম, কারণ আমি পড়াশোনা করে যাব। কিন্তু আশেপাশেও হয়তো মানে হয় না, ডিরেক্টরদের ওপর, স্পেশালি আমাদের ইন্ডাস্ট্রিতে ডিরেক্টরের ওপরে খুব চাপ থাকে, কারণ আমাদেরকে দেওয়া হয় এইটুকু আর সবাই এক্সপেক্ট করে যে এতটা ডেলিভারি করবে, কে ডেলিভারি করবে সেটা হচ্ছে একমাত্র ক্যাপ্টেন অফ the ship.
খুব চাপ। হুম
এবার তার মাথায় সব চাপটা থাকে।
হুম
চিৎকার করাটা খুবই স্বাভাবিক, মানে কোনো ডিপার্টমেন্টে যদি ঠিক করে পড়াশোনা না করে আসে তখনই ডিরেক্টর আরে বাবা শুধু পড়াশোনার দায়িত্বটা কি আমার, তোরা তাহলে কি করবি, এরকম একটা ফ্রাস্ট্রেশন নিজেদের লোকের ওপর যা হয়।
হুম
বাট এক্ষেত্রে আমার ওপরে তো চিৎকার চেঁচামেচি হয়ইনি, তাছাড়াও পুরো এনভায়রনমেন্টটা এত সুন্দর করে রেখেছিল, যেহেতু একজন ক্যাপ্টেন অফ the শিপই পুরো ওইটা তৈরি করে দেয় আবহাওয়াটা।
হুম
তো যখনই দেখলো যে আমি ওই জোনটার মধ্যে থাকতে ভালোবাসি, ওই সেটের মধ্যে শর্ট শেষ, আমি একটা জায়গায় চুপ করে একা বসে থাকি, এবং তখন সঙ্গে সঙ্গে মানে ডিরেক্টোরিয়াল পুরো টিম একদম হাস হাস করে কথা বলছে, যারা সেট চেঞ্জ করছে তারাও ফিসফিস করে কথা বলছে, পুরো সবাই pin drop silent it was. অ্যাকশনটাও action আস্তে, কাটটাও আস্তে করে কাট। তো আমাকে তো একটা বিউটিফুল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দিয়েছিল সৃজিতদা, যেটার জন্য মানে আমি যতটা না প্রিপারেশন নিয়ে একটা চরিত্র হয়ে এসেছিলাম, আমাকে এনভায়রনমেন্টটা তৈরি করার জন্য ওটা 100 হয়ে গেছিলো।
তোমার
ওটা আমি কথা না বলার জন্য উল্টে ঝামেলা হয়েছে যে তুমি কেন কথা বলছো না, কেন কোনো বক্তব্য
আমিও এটা আমার সঙ্গে হয়েছে, because আমিও এরকম শুনেছি
হ্যাঁ হ্যাঁ,
রাখছো না।
এবং আমি এসে দেখছি কিছুই মিলছে না, যেগুলো শুনেছি সেগুলো না।
ও তুমি ভাবছো যে ইগনোর করছে আমায়, কথাই
আমি
আমাকে
বলছে না।
ভেবেছি
একদিন নিজে সৃজিত দাস বলেছিল, আমি তো কিছু বলিনি, চিৎকার চেঁচামেচি করছো না কেন, আমি বুঝে গেছি ওনার সাইকোলজিটা, কেন উনি এটা, উনি মানে একটা দারুণ জিনিস পেয়েছে।
না চিৎকার চেঁচামেচি না, মানে কোনো কিছুই বলছে না। এবার আমি ভাবছি হচ্ছে কি হচ্ছে না, ঠিক ট্র্যাকে আছি নেই, অ্যাটলিস্ট কিছু বলো তো সেটা।
এবার আমাকে একদিন এসে বলেছিল, আমাদের খুব ভাইটাল একটা সিন ওই সিনটা যেটা বিনোদিনীর একটা খুব বিউটিফুল সিন শুট হচ্ছে, তো এসে বললো ভালো লাগছে না তোর সাথে কাজ করতে। আমি কি কেন বোর করছিস, অ্যাক্টিং নিয়ে কিছু বলতে হচ্ছে না, আমাকে এই লাইট দেখতে হচ্ছে, সেট দেখতে হচ্ছে, এই করতে হচ্ছে, এই করতে হচ্ছে। আমরা ভালো তো দেখো বাকি জিনিসগুলো।
তোমার ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে কিংবা ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটাও কিন্তু নায়িকাদের নেটওয়ার্কেই হচ্ছে।
হ্যাঁ, এবার আমরা সেটা ছড়াবো না যে এইসব কিচ্ছু হচ্ছে না কিন্তু।
এটাও নায়িকাদের নির্ভর আছে। দিব্য দু একবার এসে স্যার হচ্ছে, স্যার হচ্ছে বলতে গেছিল। থার্ড টাইম হয়েছে যে বিশ্বাস কর যদি না হয় তুই জানতে পেরে যাবি।
100 বার করিয়ে নেবে।
তুমি নাকি শুটিং এর শেষ দিনে শ্রীজিৎদাকে ফোন করে কেঁদেছিলে?
সৃজিতদাকে ফোন করে অলমোস্ট কাঁদতে যাচ্ছিলাম, কিন্তু মেন কান্নাটা দেখেছে রাজ।
আচ্ছা
তো মানে আমি আর কি ফোনে কথা বলতে বলতে আমরা ফিরছিলাম, আমার গ্রেটফুলনেস বা আমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নিয়ে আমরা দুজনেই অনেক আলাপচারিতা করছিলাম।
আচ্ছা আচ্ছা।
এবং আমি খুবই একজন ইমোশনাল মানুষ, আর আমার সত্যিই বলছি, এটা আমার বলতে কোনো লজ্জা নেই, আমার যখন চৈতন্য মহাপ্রভুর যে পার্টটা শেষ হয়ে গেল, আমার মধ্যে থেকে যখন ওনাকে ছেড়ে দিতে হচ্ছে, আমার খুব কষ্ট হয়েছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম যে আমি আর এটা হতে পারবো না, আমার শেষ হয়ে গেল এটা।
হুম।
সো ওটা আমার খুব কষ্টের দিন ছিল আর কি।
আমাদের হাতে সময় একদমই প্রায় শেষ, আমরা শেষ করব। এই বছরটা শুরু হয়েছিল তোমার একটা, মানে আমার শুরু হয়েছিল একটা তোমার দুর্দান্ত ছবি দেখে, মানে আমি দুবার দেখেছি হলে, এবং আগামী দিনেও হলে এলে আমি আবার দেখতে যাব। এই যে ভাঙার যা প্রসেস তুমি দেখিয়ে দিয়েছো, তুমি আমাদের লোভী করে তুলেছো, এবং বছর শেষ হচ্ছে আবার তোমার একটা ছবি দিয়ে, এবং যেটার ট্রেলার টিজার থেকেই আমি খুব এক্সাইটেড, because এই টাইম লাইন ভাঙাটা তো আমাকে দেখতে যেতে হবেই। তুমি দর্শকদের কি বলবে?
রাইট, দর্শকদের এটাই বলবো যে এই বছরটা বাংলা ছবির জন্য খুব ভালো বছর গেছে, মানে বক্স অফিসের নিরিখে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সো ক্রিসমাসে বড়দিনে আমাদের সবার খুব কাছের একটি ছবি লহ গৌরাঙ্গের নাম রে মুক্তি পাচ্ছে। সো আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দেন সেভাবেই ভালোবাসা দিয়ে যাবেন।
ঈশা কি বলবে?
না, আমি ওইটাই বলবো যে 25শে ডিসেম্বর রিলিজ করছে আমাদের ছবি লহ গৌরাঙ্গের নাম রে। শ্রী চৈতন্য মহাপ্রভুকে আমরা সবাই মোটামুটি চিনি, আরেকটু ভালো করে চেনার জন্য এই ছবিটা দেখতে হবে।
অ্যাবসলিউটলি। তোমার কাছে তো শুভশ্রী ভীষণ স্পেশাল,
আমি এটাই বলবো যে আবার বলবো যে এটা শুধুমাত্র একটা সিনেমা হয়ে থাকবে না, এটা একটা অদ্ভুত অনুভূতি যখন সিনেমা দেখবেন তখন হবে। কখনো সেটা চোখের পাশ দিয়ে গড়িয়ে পড়বে, কখনো ঠোঁটের পাশ দিয়ে হাসি হয়ে বেরোবে। এটা একটা ভালোবাসা হয়ে আপনার মনের কোণে থেকে যাবে, সেটুকু আমরা প্রমিস করতে পারি। 25 তারিখ থেকে আপনারা সবাই দেখুন।
তুমি তোমার দর্শকদের কি বলবে?
আমি সবাইকে এটুকুই বলতে চাই, আমি খুব একটা কিছু জানি না, আমি অত ভালো কিছু বলতেও পারি না, আমার এখন এমনিও প্যালপিটেশন হচ্ছে, টেনশন হচ্ছে।
বলো সিনেমাটা দেখো সবাই।
আপনারা প্লিজ সিনেমাটা দেখবেন এবং 25 তারিখ আপনারা যান হলে গিয়ে সিনেমাটা দেখুন।
Thank you so much, সবাইকে অনেক
Thank you.
Thank you.
শুভেচ্ছা অ্যান্ড thank you. আর বাকি সমস্ত খবরের জন্য আপনারা দেখতে থাকুন Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.